নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, যার কোনো সদৃশ নাই, অস্তিত্ব নাই, আকার নাই, এমনি লাশরিক কালা হের অংশ, এক অদ্বিতীয় এলাহার অবস্থান, এক অদ্বিতীয় এলাহার অবস্থান। সেই এলাহার কুদরতই এলাহার পরিচয়, সেই এলাহার কুদরতই এলাহার পরিচয়। তাই বলা হয়েছে কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, তাই বলা হয়েছে কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। বন্ধুগণ, কুলুব হৃৎপিণ্ড হাড়টি আল্লাহর কুদরতি অবস্থানেই পরিচালিত, কুলুব হৃৎপিণ্ড হাড়টি আল্লাহর কুদরতি অবস্থানেই পরিচালিত। বন্ধুগণ, কুদরত হয় আল্লাহর বন্দোবস্ত বিষয়, কুদরত হয় এলাহার বন্দোবস্ত বিষয়। বন্ধুগণ, হযরত আদম আলাইহিস সালাতু সালামকে মাটি দ্বারা গঠন করে আল্লাহর সত্তার অংশ কুদরত ঢুকালেন। জিন আজাজিল সেই কুদরতকে অস্বীকার করে আদম আলাইহিস সালাম সালাতু সালামের পায়ে সেজদা দেয়নি, অবনত হয়নি। তাই আদম আলাইহিস সালাতু সালামের শত্রু হইল, অর্থাৎ আল্লাহর কুদরতের সত্তার নিদর্শনের শত্রু হইল। বন্ধুগণ, আমরা আল্লাহর কুদরত সত্তা ধ্বংসকারী শত্রু হিসাবে আমরা আল্লাহর কুদরত সত্তা ধ্বংসকারী শত্রু হিসাবে জিন আজাজিলকে শনাক্ত করতে পারি, জিন আজাজিলকে শনাক্ত করতে পারি। তাই মানুষের দাহ মোবারক ধ্বংস সাধিত হলেই, তাই মানুষের দাহ মোবারক ধ্বংস সাধিত হলেই জিন আজাজিল কৃতকার্য হইল, জিন আজাজিল কৃতকার্য হইল। মানবের চিরশত্রু হিসাবে পবিত্র কোরআনে জিন আজাজিলকে শনাক্ত করিল। তাই মানবের চিরশত্রু হিসাবে পবিত্র কোরআনে জিন আজাজিলকে শনাক্ত করিল। বন্ধুগণ, কোন মানবের দেহ মোবারক মাটিতে ধ্বংস সাধিত হয় তখন তার আর অবশিষ্ট কিছুই থাকে না। কোন মানবের দেহ মোবারক মাটিতে ধ্বংস সাধিত হয় তখন তার আর অবশিষ্ট কিছু থাকে না। তৃতীয় পক্ষের সত্য মিথ্যা সংরক্ষিত দলিলে, তৃতীয় পক্ষের সত্য মিথ্যা সংরক্ষিত দলিলে সৃষ্টির যুগলের জিনদের অংশের আমলের সোয়াবের বস্তা থাকে। তৃতীয় পক্ষের সত্য মিথ্যা সংরক্ষিত দলিলে সৃষ্টির যুগলের জিনদের অংশের আমলের সোয়াবের বস্তা থাকে, অর্থাৎ মনের আমলের সোয়াবের বস্তা দাঁড় করে তারা, অর্থাৎ মনের আমলের সোয়াবের বস্তা দাঁড় করে তারা। তারা দুনিয়ার মানুষকে আশ্বস্ত করেছে এইভাবে, তারা দুনিয়ার মানুষকে আশ্বস্ত করেছে এইভাবে। বন্ধুগণ, মন মাটি দ্বারা সৃষ্ট নয় এমন জিন অনুগামী অংশ, আর মানুষের অংশটি এলাহার কুদরতি অংশ। বন্ধুগণ, কুদরতি অংশের মূল্যায়ন না দিয়ে সাহায্যকারী চালকের অংশকে কর্তা বানিয়ে তারা আমলের বস্তা করিল, সওয়াবের বস্তা করিল। বন্ধুগণ, কুদরতি অংশের মূল্যায়ন না দিয়ে কুদরতি অংশের মূল্যায়ন না দিয়ে সাহায্যকারী চালকের অংশকে কর্তা বানিয়ে তারা আমলের বস্তা করিল, সওয়াবের বস্তা করিল। ডাক হাট চিৎকারের পথে, ডাক হাট চিৎকারের পথে, বাক শক্তির পথে, তাতে তাদের আমলগুলো কাফিরি দৃষ্টান্তেই চলে গেল। তাতে তাদের আমলগুলো পবিত্র কোরআন অনুযায়ী কাফিরি দৃষ্টান্তেই চলে গেল। অথচ তারা ভাবে যে অথচ তারা ভাবে যে তারা সঠিক পথে আছে, তারা সঠিক পথে আছে। বন্ধুগণ, তাওহীদি অংশ, একত্ব অংশ, একশ্বরের অংশ, আল্লাহর কুদরতি অংশ, সত্তার অংশ, মানবাত্মর অংশ, আত্মসত্তার অংশ। বন্ধুগণ, যারা আল্লাহর কুদরতি অংশে তালাবদ্ধ করে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলামের ঘোষণা দিয়ে সারে দুনিয়া মক্কা মদিনা সহ সর্বস্তরের সমস্ত মসজিদে, সমস্ত আরবি আরবি ব্যাকরণ শিক্ষার মাদ্রাসায়, সমস্ত বর্ণ সিফার মক্তবে তাওহীদের একত্ব একত্ববাদের ভুল করেই ওয়াইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদার আলোচনার আসর বসাইয়া, ওয়াইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদার আলোচনার আসর বসাইয়া উম্মত মুমিন মুসলমান দাবিদার হয়েছে, উম্মত মুমিন মুসলমানের দাবিদার হয়েছে। বন্ধুগণ, গর্দবের তো সীমা আছে। বন্ধুগণ, গর্দবের তো সীমা আছে। সৃষ্টি অনুসারী মনকারী গায়রুল্লাহের জামাতবদ্ধ বাহাত্তর দলের।
আর বাকশক্তি বাগদান সেই অংশেই প্রাধান্য পেয়েছে, সেই জিন অনুগামী অংশেই প্রাধান্য পেয়েছে। বন্ধুগণ, কাল হাসরের মাঠে আল্লাহর ঘোষণা করবেন, কাল হাসরের মাঠে আল্লাহ ঘোষণা করবেন, ওয়াইয়াউমা ইয়াশুরুহুম জামিয়া ইয়া মাশারাল জিন্নি কাদ ইস্তাকসারতুম মিনাল ইনস। সকলকে একত্রিত করে জিনদের উদ্দেশ্যে আল্লাহ বলবেন, তোমরা অধিকাংশ মানুষকেই তোমাদের অনুগামী করেছিলে, তোমরা অধিকাংশ মানুষকেই তোমাদের অনুগামী করেছিলে। অর্থাৎ আল্লাহর কুদরতকে ঠেক দিয়ে নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে তারা মনের অংশেই আলাইকা আন আসলাম হয়েছিল। হ্যাঁ, অর্থাৎ আল্লাহর কুদরতকে ঠেক দিয়ে নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে তারা মনের অংশেই আলাইকা আন আসলাম হয়েছিল। তাই তারা জিন অনুগামী হয়েছিল, তাই তারা জিন অনুগামী হয়েছিল। মন মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশের প্রাধান্যই দিয়েছিল। তাই পড়া বাকশক্তি বাগদান কখনোই তাওহীদের সংশোধন নয়। তাই পড়া বাকশক্তি বাগদান কখনোই তাওহীদের সংশোধন নয়। আল্লাহর কুদরত সত্তা নিদর্শন পরম প্রকৃতি ছাড়া, আল্লাহর কুদরত সত্তা নিদর্শন পরম প্রকৃতি ছাড়া তাওহীদের স্বীকৃতি নেই, তাওহীদের স্বীকৃতি নেই, তাওহীদের সাফাই নেই, তাওহীদের সাফাই নেই। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছ, শুহাদা আ-আলান্না্ছ হল মানুষের সাফাইকারী, মানুষের সাফাইকারী। সৃষ্টির যুগলে, সৃষ্টির যুগলে যা মাটির সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব মনের অংশের নয়, আওয়াল্লা মারতিনের অংশের নয়, প্রথম পূর্ব অংশের নয়, আল্লাহর কুদরতি অংশের সাফাইকারী। বন্ধুগণ, মানবের অংশ আল্লাহর কুদরতেই পরিচালিত, তাই কুদরতের অংশের সাফাইকারী, জিন অনুগামী সাহায্যকারী চালকের অংশের নয়, যুক্ত হয়েছে এমন অংশের নয়, যুক্ত হয়েছে এমন অংশের নয়। তাই গায়রুল্লাহের দলে মুনকারীদের সমর্থন দিতে পারে না। তাই শুহাদা আলান নাস গায়রুল্লাহের দলে মুনকারীদের সমর্থন দিতে পারে না। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।